নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি অভিজিৎ, আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। বন্ধুরা, গরম মোটামুটি ভালোই পড়ে গেছে। এবার গরমে যে গাছগুলো আমরা বসাচ্ছি বা যে গাছগুলো আমাদের হয়ে আছে সেগুলোর একটু স্পেশালভাবে কেয়ার নিতে হবে, নাহলে সেই গাছগুলো হয় মরে যাবে, না হলে নানা রকমভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমাদের স্পেশাল কেয়ার নিতে হবে। তো আজকে বন্ধুরা আমি এই সময় বেগুন গাছের কীভাবে কেয়ার নেবেন, কি করলে গরমে বেগুন গাছে প্রচুর ফুল আসবে, কি করলে গরমে বেগুন গাছে প্রচুর ফল ফলবে, সেই বিষয়ে বন্ধুরা আজকে আমি বলবো। আসুন ভিডিওটা কন্টিনিউ করি। বন্ধুরা, আপনারা যারা আমার ব্লগ রেগুলার দেখেন তারা জানেন যে আমার বাগানে চারটে বেগুন গাছ আছে। দেখুন, এই সেই চারটে বেগুন গাছ। যেহেতু গরম পড়ে গেছে তাই বেগুন গাছগুলো একটু স্পেশাল কেয়ার আমাকে নিতে হবে, নাহলে গরমে বেগুন গাছ থেকে আমি বেগুন পাবো না। বেগুন গাছগুলোয় বন্ধুরা অলরেডি বেগুন আসা শুরু করে দিয়েছে। আপনাদের আমি একটু আগে দেখিয়ে দিই, তারপর আমি কি কেয়ার করব বলছি। দেখুন, ভেতরে একটা বেগুন হয়ে আছে, হয়ে আছে বলতে সবে ছোট, এটা আরও বড় হবে। অনেক ফুল হয়ে আছে, প্রচুর ফুল হয়ে আছে বেগুনের। ফুলগুলো থেকেও আমি বেগুন পাবো। বেগুন ধরতে শুরু করে দিয়েছে। এদিকে দেখুন দেখাচ্ছি, দেখুন বেগুন এটা ধরতে শুরু করে দিয়েছে। এই সময় সঠিক পরিচর্যা না করলে বন্ধুরা এই যে বেগুনে ফুল ধরছে, এই ফুলগুলো আপনার ঝরে পড়ে যাবে। এই ফুলগুলো ঝরা আপনাকে বাঁচাতে গেলে কিছু পরিচর্যা আপনাকে করতেই হবে। কি পরিচর্যা সেটাই বলছি। তার আগে বন্ধুরা একটা কথা বলে দিই, বেগুন গাছ আপনারা অবশ্যই 15 ইঞ্চি বা তার বড় জায়গায় বসাবেন। 15 ইঞ্চির থেকে ছোট জায়গায় গরমকালে বেগুন গাছ বসালে খুব একটা ভালো ফলাফল পাবেন না। চেষ্টা করবেন 15 ইঞ্চি গ্রো ব্যাগ কিংবা তার বড় জায়গায় বসাতে। এবার তাহলে বন্ধুরা আমাদের মেন ভিডিওয় ফিরে আসি। সবার প্রথমেই বন্ধুরা বেগুন গাছের যে ধারের মাটিগুলোকে একটু আপনারা খুশিয়ে নেবেন। এই যে আমি খুশিয়ে নিচ্ছি। দেখুন, মাটি যেহেতু আমার খুবই নরম, মাটিতে কোকোপিট মিশিয়ে খুব সুন্দর মাটি আমি তৈরি করি, তাই আমি হাতে করেই এই মাটি খুঁড়ে নিতে পারবো। কীভাবে এই মাটি সুন্দর নরম ঝুরঝুরে মাটি তৈরি করবেন সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা সবগুলো গাছেরই আমি এই ধারগুলো আগে একটু খুশিয়ে নিই। বন্ধুরা দেখুন, গাছের গোড়া আমার খোঁচানো হয়ে গেছে, ধারগুলো আমি একটুখানি করে খুশিয়ে নিচ্ছি। সব কটা গাছেরই আমি খুশিয়ে নিচ্ছি। দেখুন ধারগুলো এইবার বন্ধুরা কি করব, এই যে ধারগুলো খুশে নিচ্ছি, এই ধারগুলো বন্ধুরা এবার আমি রান্নাঘরের যে আনাজের খোসা, দেখুন আমি অনেকটা খোসা জড়ো করেছি 2-3 দিনে জমিয়ে। এই যে আনাজের খোসা আমরা রান্নাঘর থেকে বেরোয়, সেই খোসাগুলো আমি এই গাছের ধার দিয়ে দিয়ে দেবো। আপনারাও যখন দেবেন বন্ধুরা এরকম ধারগুলো খুশিয়ে ধার দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা আমি আনাজের খোসা দেওয়া শুরু করে দিই। ধার দিয়ে বন্ধুরা আনাজের খোসা দেওয়ার দুটো সুবিধা আছে। প্রথমত হচ্ছে বন্ধুরা এই খোসা থেকে গাছ তার সমস্ত পুষ্টিগুণ পেয়ে যাবে, এবং দ্বিতীয়ত হচ্ছে এই আনাজের খোসা ধার দিয়ে দেওয়ার জন্য কিছুটা পরিমাণ জল এই খোসাগুলো ধরে রাখবে। আপনারাও বন্ধুরা আনাজের খোসা দিতে থাকুন। সবগুলো গাছেই বন্ধুরা আমি দিয়ে দিই। দেখুন বন্ধুরা সবগুলো গাছের গোড়ায় আমি এইভাবে আনাজের খোসা দিয়ে দিয়েছি। তবে বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো রান্না করা জিনিস কিন্তু গাছের গোড়ায় দেবেন না। রান্না করা কোনো জিনিস আপনারা গাছের গোড়ায় দেবেন না। এইবার বন্ধুরা এই যে আনাজের খোসাগুলো আমি দিলাম, এইবার যে মাটিগুলো আমরা খুঁজেছিলাম সেই মাটি দিয়ে আনাজের খোসাগুলোকে চাপা দিয়ে দেবো। মাটিগুলো আমি টবের গোড়াতেই রেখেছিলাম, সেই মাটিগুলোতে আমি চাপা দিয়ে দিই। দেখুন সুন্দরভাবে মাটিগুলো আমি নামিয়ে দিলাম এবং আনাজের খোসাগুলো চাপা পড়ে গেল। দেখুন আনাজের খোসাগুলো আর বিশেষ দেখাই যাচ্ছে না। ঠিক একইভাবে বাকি গাছগুলো গোড়াতেও আমি চাপা দিয়ে দেবো আনাজের খোসাগুলোকে। দেখুন বন্ধুরা সবগুলো গাছের গোড়ায় আমার চাপা দেওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা যেটা করব, গাছের গোড়ায় আমি খাবার দিয়ে দেবো। খাবার কী দেবো? অবশ্যই এই সময় আমি দেবো মিক্সড খাবার। আমার কাছে মিক্সড খাবার বানানো আছে, আমি গাছের গোড়ায় পরিমাণ মতন দিয়ে দেবো। আমি আগে দিয়ে দিই, পরে আমি ছড়িয়ে দেবো। পরিমাণ মতো মিক্সড খাবার দিয়ে দিলাম। আর মিক্সড খাবারগুলোকে আমি এভাবে গাছের গোড়ায় ছড়িয়েও দেবো আমি। বন্ধুরা মিক্সড খাবার কীভাবে বানাবেন সেই ভিডিও আমি আমার চ্যানেলে ছেড়েছি, ডিসক্রিপশান বক্সে লিঙ্কও দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তাহলে বন্ধুরা বেগুন গাছের পরিচর্যা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি খালি গাছে জল দিয়ে দেবো। একটা কথা মনে রাখবেন, বেগুন গাছের গোড়া একেবারে শুকোতে দেবেন না এই গরমে। দরকার হলে দিনে দুবার জল দিন, গাছের গোড়া যেন হালকা ময়েস্ট থাকে।
তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।